পাল্টা চালে রুপাকে নির্দোষ প্রমাণ করে মিশকাকে যেভাবে পুলিশে দিল লাবণ্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Mishka ছদ্মবেশ ধরে রূপার সামনে গিয়ে পড়ে যাওয়া কুমারের পিস্তলটি হাতে তুলে নিতে বলে। Rupa পিস্তল হাতে নিতেই Mishka আড়ালে গিয়ে নিজেই গুলি করে আর সবকিছুই তার মোবাইলে ভিডিও করে নেয়। তারপর পুলিশের গাড়ির শব্দ পেয়ে Mishka রূপাকে পালাতে বলে আর সেও সেখান থেকে হাসপাতালে চলে আসে। ইতিমধ্যে Mishka রূপাকে ফাঁসানোর জন্য ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। অন্যদিকে Rupa দৌড়াতে দৌড়াতে একটি দোকানে গিয়ে পানি খেতে থাকে আর দেখতে পায় দুজন লোক কুমারকে গুলি করার ভিডিওটি দেখছে। তারপর দোকানের লোক তাকে ডাক দিতেই Rupa সেখান থেকে পালিয়ে তার মায়ের কাছে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এদিকে পুলিশরা সূর্য দীপাসহ সবাইকে আটকে রাখে রূপাকে ধরার জন্য, কারণ Rupa এখানে আসতে পারে বলে। Deepa আর সূর্য পুলিশের কাছে অনেক অনুরোধ করলেও পুলিশ তাদের কোনো কথাই শুনে না। তারপর Rupa বাইরে থেকে শুনতে পায় Deepa নিজেই বলছে Rupa তাদের কাছে আসলে নিজেই পুলিশের হাতে তুলে দেবে। Rupa দীপার এমন কথা শুনে ভাবে মা আমাকে বাঁচাতে পারবে না, তাই আমাকে এখান থেকে এক্ষুনি পালাতে হবে। Rupa পালানোর পর আড়াল থেকে সমস্ত ঘটনা ভিডিও করে রাখা লাবণ্য ভাবে আমাকে আর আড়ালে রাখা ঠিক হবে না, তাই ভেবে লাবণ্য দীপাকে ফোন করে আর দীপাসহ সবাই অবাক হয়ে যায় লাবণ্যর ফোন পেয়ে। তারপর লাবণ্য বলে, Deepa পরে সব তোমাদেরকে বুঝিয়ে বলছি, তাই এখন আমি যা বলছি তা মন দিয়ে শোনো। লাবণ্য বলে, Deepa পুলিশ নিয়ে সোজা হাসপাতালে চলে আসো, সেখানেই রয়েছে আসল অপরাধী। লাবণ্যর কথা শুনে দীপার বুঝতে আর বাকি থাকে না যে এই সমস্ত কিছুর পেছনে মিশকাই রয়েছে। Deepa আর দেরি না করে পুলিশ নিয়ে সোজা মিশকার কাছে হাসপাতালে চলে আসে। দেখে লাবণ্য সেখানেই দাঁড়িয়ে রয়েছে। Mishka ভয় পেয়ে যায় লাবণ্যকে দেখে। তারপর লাবণ্য সবার সামনে কুমারকে গুলি করার ভিডিওটা দেখায় মিশকাকে। Mishka অবাক হয়ে ভাবতে থাকে এবার আমার কি হবে। এদিকে সমস্ত প্রমাণ দেখে পুলিশ মিশকাকে ধরে থানায় নিয়ে আসে আর Rupa নির্দোষ প্রমাণিত হয়। তো বন্ধুরা, এভাবে যদি লাবণ্য ফিরে এসে রূপাকে নির্দোষ প্রমাণ করে আর মিশকার মুখোশ সবার সামনে খুলে দেয় তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।